প্রতিদিন স্মরণ মননে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির কথা। শ্রী রামকৃষ্ণ এখন অগণিত মানুষের ইষ্ট দেবতা ও ধ্যানের বস্তু। ধ্যান নানা রকমের হয়, যেমন রূপের ধ্যান, গুণের ধ্যান, লীলার ধ্যান, বাণীর ধ্যান, শাস্ত্রের ধ্যান প্রভৃতি। সাধারণত লোকে রূপেরই ধ্যান করে, কারণ নাম বা মন্ত্রের উচ্চারণের সঙ্গে সঙ্গে প্রথম রূপটি মানসপটে ভেসে ওঠে। মনের মলিন্যবশত আমরা যখন চোখ বুজে ধ্যান করি তখন অন্ধকার দেখি, কখনো বা কুয়াশার মতো দেখি, কখনো ইষ্টের শরীরের অংশ বিশেষ দেখি। আর যাদের মন শুদ্ধ, কামনা বাসনাহীন, তারা ইষ্টের জ্যোতির্ময় আনন্দোজ্জ্বল মূর্তি দেখতে পায়। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, নাম করবার সময় একটা আনন্দময় স্বরূপ চিন্তা করে নিতে হবে, তাতে স্নায়ুগুলো শান্ত হয়ে যাবে। ইষ্ট মূর্তিকে সহাস্য আনন্দময় ভেবে চিন্তা করতে হয়, না হলে শুটকো ধ্যান হয়ে যাবে। একবার কানাডার একটি মেয়ে কথা প্রসঙ্গে বলে, আমি রামকৃষ্ণের চেয়ে বিবেকানন্দকে বেশি পছন্দ করি। জিজ্ঞাসা করলুম কেন? সে বলল, বিবেকানন্দ খুব হ্যান্ডসাম। আমি হেসে বললাম, একবার জনৈক ভক্ত স্বামী বিজ্ঞানানন্দজিকে বলেছিলেন, মহারাজ, ঠাকুরের ছবি দেখলে কই তার ব্যক্তিত্ব খুব বড় বলে মনে হয় না, বরং স্বামীজির ছবিতে একটা বিরাট ব্যক্তিত্বের বিকাশ আছে। স্বামী বিজ্ঞানানন্দ বললেন, না হে না, ঠাকুর একজন অসাধারণ ও অদ্ভুত লোক। তার ওই ছবি ষটচক্রভেদের মূর্তি। তার ওই ভাবঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলি ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন। আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই, তাই বলি তাকে দেখছি, তাই বলছি। তার সর্বাঙ্গে আধ্যাত্মিক শক্তির একটা তরঙ্গ সদা সর্বদাই খেলা করত। কি অসীম ক্ষমতার আধার তিনি ছিলেন। সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক, ব্রহ্মলোক, যেখানে যখন ইচ্ছা তিনি বিচরণ করতেন। একবার ঠাকুর নিজের ফটো দেখিয়ে আমাকে বলেন, দেখ, এর ভিতর আমি রয়েছি, একে ধ্যান করবি। ঠাকুরের এ ছবিতে সব আছে। আরতির সময় যখন ঠাকুরের সঙ্গীত গীত হয়, জ্ঞানাঞ্জন বিমল নয়ন বীক্ষণে মোহ যায়, তখন ত্রিকালজ্ঞ ঋষি স্বামীজির কথা মনে পড়ে। ঠাকুরের ওই দিব্য চোখের একটু চাহনি মানুষের সব মোহ বিদূরিত করে দিতে পারে। যেমন আধুনিক যুগে লেজার বিম দিয়ে চোখের ছানি অপারেশন করে। ঈশ্বর সাকার কি নিরাকার, সগুণ কি নির্গুণ ইত্যাদি প্রশ্ন উঠায় শ্রীরামকৃষ্ণ এই গল্পটি ভক্তদের বলেছিলেন। একটি গাছের উপর একটি বহুরূপী ছিল। একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি দেখল হলদে। এইরূপ অনেক লোক ভিন্ন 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 রং দেখে গেল। তারা পরস্পরকে বলছে, না জানোয়ারটি সবুজ, কেউ বলছে লাল, কেউ হলুদ, আবার কেউ ঝগড়া করছে। তখন গাছতলায় একটি লোক বসেছিল, তার কাছে সকলে গেল। সে বললে, আমি এই গাছতলায় রাত দিন থাকি, আমি জানি এইটি বহুরূপী, ক্ষণে ক্ষণে রং বদলায়, আবার কখনো কখনো কোনো রং থাকে না। এই গল্পটির দ্বারা শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত করেছিলেন যে তিনি ওই বহুরূপী। সকল ধর্মের ও সকল মতের লোকই তার কাছে আসবে ও চৈতন্য লাভ করবে। ঠাকুরের ভাবের ইতি নাই। স্বামীজি তাকে অনন্ত ভাবময় বলেছেন। স্বামী সারদানন্দ লিখেছেন, ঠাকুর বলিতেন শ্রী ভগবানের ইতি নাই। আমাদের প্রত্যক্ষ এ লোকোত্তর পুরুষেরও তদ্রূপ ভাবের ইতি নাই। ঠাকুর বর্ণনার অতীত। ওই প্রসঙ্গে গিরিশ ঘোষ বলেছিলেন, তাহার অর্থাৎ ঠাকুরের যে কি বর্ণ তাহা এত দেখিয়াও স্থির করিতে পারি নাই। নানা সময়ে নানা বর্ণ দেখিয়াছি, পেনেটির পাটে অনেক বর্ণ দেখিয়াছি, জানি না তিনি পুরুষ কি প্রকৃতি। একবার স্বামী সারদানন্দ স্বামী ব্রহ্মানন্দকে ঠাকুরের মূর্তির একটি মাটির মডেল অনুমোদন করার কথায় মহারাজ বলেন, ঠাকুরের কোন মূর্তি অনুমোদন করব? তাকে একই দিনে বিভিন্ন রূপ ধারণ করতে দেখেছি। কখনো কৃশ ছোট শরীর, এলোমেলো চুল, কখনো গভীর সমাধিমগ্ন দিব্য জ্যোতির্ময়, কখনো বারান্দায় জোরে জোরে পায়চারি করছেন, বিরাট শরীর, বড় বড় পা ফেলছেন। কোন রূপ অনুমোদন করব? যারা দিন রাত ঠাকুরের সঙ্গে থেকেছেন তারা লক্ষ্য করেছেন ঠাকুর ছিলেন বহুরূপী। শাস্ত্রে আছে, দেব শরীরের ছায়া পড়ে না। স্বামী অম্বিকানন্দ, নবগোপাল ঘোষের পুত্র, তার মার কাছে শুনেছিলেন একসময় ঠাকুরের শরীরটা যেন ক্রিস্টালের মতো হয়ে গেছিল। এটা ঠাকুরই দেখেছিলেন, শরীরের ছায়া পড়ত না। তাই দেখে ঠাকুর বললেন, মা এ কি, ঢুকিয়ে দে, এসব চেপে দে, নইলে এখানে কেউ আসবে না। আমি মানুষের মতো সকলের সঙ্গে মিশব।